আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম ইলা আখিরিল আয়া।
কি ভাই জানি
মোহাম্মদপুর থানা বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকে আট তারিখ
নাম্বার আছে, মোবাইল নাম্বার দেওয়া হয়েছে না আমার? নাম্বার দেখেন তো ঠিক আছে কিনা, নাম্বারটা চেক করতে ভালো হতো।
রবিবার আমাদের সামনে ঢাকা মহানগরের উদ্যোগে
কল ঢুকে না।
কর্মী সমাবেশ এবং বাংলাদেশে বাংলাদেশ খেলাফত মজলিস যারা ভালোবাসে এবং মাওলানা Mamunul হক সাহেবকে যারা ভালোবাসে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে যারা ভালোবাসে,
একাত্তর, একাত্তর হবে লাস্ট, একাত্তর সাতশো সত্তর একাত্তর, zero one eight two nine six সত্তর একাত্তর। সাতের জায়গায় এক নাকি?
এটা যেহেতু শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত এবং আমরা যারা এর সাথে আছি, দিনী সংগঠনের সাথে যারা আছি, গণমানুষের সংগঠন, এটা আমাদের একটা মহানগরের মধ্যে যাতে সাংগঠনিক পদ্ধতিতে এবং কর্মীর উপস্থিতির মাধ্যমে একটা বিশাল একটা প্রভাব পড়ে, সেই প্রস্তুতিমূলক একটা আজকে সমাবেশ, আজকে আমরা মিটিং করেছি মোহাম্মদপুর থানা শাখা।
কি করে দিবে
আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রায় তিরিশ চল্লিশ জন উপস্থিত হয়েছেন। মোহাম্মদপুর থানার যারা কমিটিবৃন্দ আছে সকলে এখানে উপস্থিত ছিলেন এবং আমাদের আজকে প্রধান অতিথি হিসাবে মহানগর উত্তরের সেক্রেটারি মৌলানা আনোয়ার রাজিবাই, উনি সাংগঠনিক এর বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন এবং কিভাবে কর্মী সমাবেশ আমরা সফল করব আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন কেন্দ্রের পক্ষ থেকে। আমরা সেইগুলি বাস্তবায়ন করব এবং সেখানে আমরা সকলেই উপস্থিতির মাধ্যমে এটা আমরা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আছে, তারপরে
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিন কায়েমের সংগ্রামে থাকার,
আমি অ্যাড করে আবার পাঠিয়ে দেবো আপনাকে, যে ওই ইয়ের সাথে
জি সকল কর্মী মহানগরের যারা কর্মী আছে এই কর্মীদেরকে জন্য, অর্থাৎ খেলাফত মজলিসকে যারা ভালোবাসে, আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে যারা ভালোবাসে তাদেরকে এখানে উপস্থিত করার জন্য আমরা চেষ্টা করব।
এর সাথে অ্যাড করে পাঠিয়ে দেবো আপনাকে। প্রিন্ট করে নিয়ে ফর্মটা নিয়ে টান দাও, টান দাও, নাম্বার নাম্বার দিছি,
এবং এইভাবে আমরা পুরা থানা নিয়ে আমরা কাজ করতেছি। মোহাম্মদপুর মহানগরের প্রত্যেকটি থানায় আমাদের এভাবে দাওয়াতি কাজ চলতেছে, এটা আমরা বাস্তবায়ন।
তারিখ দাও, কর্মী হওয়ার সম্ভাবনা আছে
সেখানে আমাদের হলের মধ্যে হল ভাড়া তো এখানে প্রায় বারোশো ধরতে পারবে দাঁড়ানো ইনশাল্লাহ।
বারোশোর মতো আপনাদের ধারণা ইনশাআল্লাহ। কবুল করুন।